সাকিব-তামিম এক হয়ে আবার জাতীয় দলে ফিরছেন, বিস্তারিত থাকছে ভিডিওতে। ওয়ানডে বিশ্বকাপ 2023-এর আগে একটি গুঞ্জন উঠেছিল যে তামিমের ফিটনেস ভালো না এবং সে বিশ্বকাপে 5টির বেশি ম্যাচ খেলতে পারবে না, এবং সেই সবার ধারণা সঠিক হয়ে 2023 বিশ্বকাপ খেলতে পারেনি তামিম ইকবাল। তবে এবার গুঞ্জন উঠেছে যে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে তামিম ইকবাল এবং সেই দলে খেলবে সাকিব আল হাসানও। কারণ সাকিব তামিম একসাথে হলে যে কোনো ম্যাচ বাংলাদেশ জিতে যেতে পারে, আমরা সেটি মনে প্রাণে বিশ্বাস করি। তবে এবার গুঞ্জন উঠেছে যে সাকিব এবং তামিম দুজনে দলের হয়ে খেলবে একসাথে এবং 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দলে ফিরছেন তামিম ইকবাল। এই ইঙ্গিতই দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বিসিবি সভাপতি পাপন। আমরা অনেকেই শুনতে পাচ্ছি যে চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই তামিম ইকবাল দলে ফিরছে। তবে আপনার কি মনে হচ্ছে, তামিম ইকবাল কি দলে ফিরবে এবং সাকিব কি তামিমের সাথে সেই আগের বন্ধুত্ব ধরে রেখে বাংলাদেশকে বিভিন্ন কঠিন কঠিন ম্যাচ জিতে বাংলাদেশের দর্শকদের আনন্দ দিতে পারবে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।